এই মুহূর্তে আছি এটা সোনারায় মোড়। আমি যাচ্ছিলাম একটা কাজে, তো ভাবলাম এখানকার যে রাস্তা পেছনে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা একদম বেহাল দশা। এটা আপনার সোনারায় মোড় থেকে college station, Syed Ahmed college road. এটা এটা দিয়ে প্রতিদিন লোকজন যাতায়াত করে। যদি একটু কথা বলে এই রাস্তার অবস্থা সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, এই যে রাস্তাটা দিয়ে আসলেন, মানে কেমন ভাঙ, মানে কষ্ট হয় কেমন আপনাদের?
সেই রকম কষ্ট হয়।
এটা কতদিন হলো এরকম ভাঙা?
অনেক দিন হলোই তো।
ও, আপনাদের তো অনেক সময় গাড়ি ঘোড়াও নষ্ট হয় এই রাস্তাতে যাতায়াত।
হ্যাঁ, মানুষের চলাচলের সমস্যা।
এটা কি ভাই পুরোটাই নষ্ট একবারে কোন পর্যন্ত?
একবারে ওই অবদা পর্যন্ত, অবদা ব্রিজ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখতে পারলেন এদিক দিয়ে কিন্তু প্রতিনিয়ত যান আপনি, এদিক দিয়ে কিন্তু প্রতিনিয়ত আপনার যে সৈয়দ আহমেদ কলেজের যে বাসটা আছে, শিক্ষার্থীরা প্রতিনিয়ত এদিক দিয়ে যাতায়াত করে। এই রাস্তাটা একদম এখান থেকে শুরু করে একদম customer bridge of the bridge পর্যন্ত কিন্তু পুরোটাই নষ্ট। আমরা ইতিমধ্যে অনেক দিন এদিক দিয়ে যাতায়াত করছি আমি এই নষ্ট রাস্তা। আর বৃষ্টি হলে যে কাদো হয়, একটু যাতায়াত এমন কষ্ট হয়। যদি এখানে কথা বলি আর এক যে অটো চালায় যে ভাইরা, তাদের সাথে যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, বাসা কই?
এখানে খুব
এই যে রাস্তাটা যে পুরোটা খারাপ, আপনাদের কেমন কষ্ট হয় যাতায়াত?
গাড়ি নিয়ে তো লোড গাড়ি নিয়ে যাওয়া যায় না, এরকম অবস্থা।
লোড গেলে যাওয়া যায় না, না রাস্তা তো ব্যাপক খারাপ। এখানে কি রাস্তা কতদিন হলে এরকম অবস্থা?
রাস্তা আপনি মনে করেন যে, যে সাদা বৃষ্টি যে কদিন আসলো, আগে খুব একটা খারাপ আসলো ছিল না, এই বৃষ্টি হওয়ার পরে এই যে বড় বড় লোড গাড়ি নিয়ে যায়, একবারে কুচে মারি পর্যন্ত।
আচ্ছা, এই পুরোটাই তো একদম নষ্ট। বুঝতে পারছি। সাধারণ জনগণ হিসেবে আপনাদের চাওয়াটা কি এই রাস্তায়?
সাধারণ জনগণ হিসেবে আমাকে চাওয়াটা কি, রাস্তাঘাট সবসময় ঠিকঠাক থাকবে, গাড়ি চলাচল ভালো হবে, এই আর কিছু।
তো ঠিক আছে, আপনারা জানতে পারলেন যে এই রাস্তা সম্পর্কে, যে রাস্তার যে বেহাল দশা। আর আমরা আশাবাদী যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর গাবতলী উপজেলা কর্মকর্তাদের কাছে দাবি যে রাস্তাটা যাতে দ্রুত সংস্কার হয়। এদিক দিয়ে প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার জনগণ, হাজার হাজার গাড়ি ঘোড়া চলাচল করে এবং সৈয়দ আহমেদ যে কলেজ আছে, কলেজে কিন্তু শিক্ষার্থীরা যাতায়াত করে। এই যে রাস্তার যে অবস্থাটা দেখতেছেন গাড়ি ঘোড়ার। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এই জাস্ট আপনাদের রাস্তা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করলাম যে আসলে কী রকম বেহাল দশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।